চৌদ্দগ্রাম উপজেলার বাংপাই পশ্চিম পাড়ায় কাতার চ্যারিটির অর্থায়নে নির্মিত হেফজখানার শুভ উদ্বোধন করা হয়েছে। চব্বিশ জুলাই বাদ যোহর বাংপাই পশ্চিমপাড়া জামে মসজিদের পাশেই স্থাপিত হেফজখানাটির উদ্বোধনী অনুষ্ঠান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কাতার চ্যারিটির মসজিদ ও হেফজ প্রকল্প তিন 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 দুই এক একের আওতায় এই প্রতিষ্ঠানটি নির্মিত হয়। এই প্রকল্প বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন বাংপাই পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটি। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ধর্মপ্রাণ মুসল্লি ও শিশু শিক্ষার্থীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। মসজিদ কমিটির ক্যাশিয়ার নূর ইসলাম বলেন, এই গ্রামে একটি হেফজখানা প্রতিষ্ঠার স্বপ্ন আমরা বহু বছর ধরে লালন করেছি। আজ সেটি বাস্তবে রূপ পেয়েছে। আমরা কৃতজ্ঞ কাতার চ্যারিটির প্রতি এবং এলাকাবাসীর সহযোগিতা ছাড়া এই প্রকল্প সফল হতো না। প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মেতালেব বলেন, হেফজখানাটি নির্মাণে আমরা টেকসই, নিরাপদ ও শিক্ষাবান্ধব পরিবেশ নিশ্চিত করেছি। শিশুদের শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখাই ছিল আমাদের মূল লক্ষ্য। মসজিদের পেশ ইমাম ও হেফজখানার তত্ত্বাবধায়ক হাফেজ মোহাম্মদ বোরহানউদ্দিন বলেন, এই হেফজখানা হবে পবিত্র কোরআনের আলো ছড়ানোর কেন্দ্র। এখানে শিশুদেরকে শুধুমাত্র মুখস্থ নয়, বরং নৈতিক শিক্ষাও দেওয়া হবে, যেন তারা ভালো মানুষ হয়ে গড়ে ওঠে। কাতার চ্যারিটির প্রকল্প প্রকৌশলী জুবায়ের ইসলাম মানিক বলেন, কাতার চ্যারিটি সবসময়ই পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর পাশে থাকে। আমরা বিশ্বাস করি এই হেফজখানাটি শুধু একটি ভবন নয়, বরং এটি হবে এক একটি নুরানি প্রদীপ, যেখান থেকে আগামী দিনের হাফেজরা আলোর পথ দেখাবে। এমন উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। উদ্বোধনী দোয়া পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ বোরহানউদ্দিন। অনুষ্ঠান শেষে সকল অতিথিকে আপ্যায়ন করা হয়। ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyerkagoj.